বিসমিল্লাহ, সালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর ফ্রেশ আবহাওয়া, প্রায় তিন চার দিন পর, গত শুক্রবার থেকে শুরু করে। কি আপনারা যাবেন? ওঠেন সবাই ওঠেন। হয়েছে? হ্যাঁ, আজকে তোরা ভাড়া টাড়া দিবি নি তো আমাক? তোরা নিয়ে যাচ্ছি, ভাড়া দিবি না নে? আহ ভাড়া না দিলে তেল কেন কি দি?
আলিফ আমারে ভাড়া দিবি।
তাই
তুই দিবি আমারে সব।
আলিফ তো গরিব মানুষ, আলিফ কিভাবে ভাড়া দিবি রে তোরে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মাদ্রাসায় যাননি যে? কেন? তাই তো বাইরে তো বাইরে তো খুব ঘোরাঘুরি করছেন, যাননি যে? কামাই করেন না, ঠিক আছে? আর মাদ্রাসায় কামাই করেন না, হ্যাঁ?
কালকে যাবে।
হুম, আজকে যাইনি মাদ্রাসায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো যাই হোক, আজকে সকালে ক্লাস শেষ করে দিলাম, because একটা জানাজার নামাজ পড়ানো আছে, অর্থাৎ জানাজা আছে। আমাদের মসজিদের মহল্লায় এক মুরব্বী মহিলা মারা গিয়েছে। উনি আর কি বৃদ্ধ মানুষ, মারা গিয়েছে। তো যেহেতু মসজিদ এরিয়ায় একটা আলাদা রকমের দায়বদ্ধতা থাকেই, একটা দায়িত্ব আর কি। সকালে ফজরের টাইমে দেখলাম যে তারা ইয়া করেছে, খাটিয়াগুলো এই সমস্তগুলো নিয়ে যাচ্ছে। এই রোড দিয়ে আসলে যায় না, তবে তিনজন ছাত্রছাত্রী উঠছে, ওনাদেরকে জায়গা মতো পৌঁছায় দেওয়ার জন্যে এই রাস্তা ধরলাম। এমন এই রাস্তা দিয়া বালুঘাটে বালুঘাটে ওঠে আর কি, রাইটে বালুঘাট যেটা। আর এদের বাসা এখানেই, সামনে মোড়ে এদের বাসা, নামিয়ে দেবো ইনশাল্লাহ। কি পরশের এ জায়গায়? তাহলে মরিয়ম আর পরশ এক জায়গাতে নামতে পারবি না? এদিকে রে নিঝুম হয়েছে?
ওরে হাঁস,
এই হেলমেট কতক্ষণ দিছেন হুজুর?
হেলমেট, এই হেলমেট নিচে হলো ভেড়ামারাই থেকে। কে তুই কি তুই কি Motovlog করবি নাকি? তাহলে এটা হলো রায়টা বালুঘাট, আর পাশে হলো পদ্মা নদী, তাই না? আলিপের বাড়ি কোন জায়গায়? এখানেই? আচ্ছা,
এটা আমার বলে।
এটা রং করাটা দাওয়াত টাওয়াত তো দিলিনি কোনোদিন। হ্যাঁ, মোটামুটি ঘড়িতে সময় দশটা বেজে চল্লিশ প্রায় বেজে গেছে। আর যাইতাছি গোরস্থানের উদ্দেশ্যে। এখন যাওয়ার সময় আরও কিছু কাজ আছে, যেমন সিমের সিমের গাছ আছে আমার। সিমের গাছ বলতে সিমের একটা জমি আছে, চাষ করা হয়েছে, এবছরে লাগানো হয়েছে। ওই সিমের জমিতে সার দিতে হবে। একটু সিমের গাছের কালার একটু কটা কটা একটা ভাব হয়ে গেছে, অর্থাৎ ইউরিয়া সারের অভাব বিষয়টা যেটা বুঝলাম আর কি। সে সঙ্গে আরও কিছু মেডিসিন টেডিসিন যেগুলো লাগে আর কি, সেগুলা আমার বন্ধু হুসাইনের দোকান থেকে নিতে হবে। হুসাইনের দোকান স্টেশন বাজারের, স্টেশন বাজারই ধরে তো, যদিও স্টেশন বাজার পাওয়ার আগেই তার দোকান, তো স্টেশন বাজার নামে পরিচিত। আর সামনে যেটা দেখতে পারতাছেন একটা বাজার, এটা হলো বটতলা বাজার। এ বাজার পার করে যায় হুসাইনের দোকান। তো মোটামুটি আজকে হুসাইনের দোকান আপনাদেরকে একটু শো আপ করাই দিব, প্রমোশন করাই দিব আর কি, উইদাউট এনি স্পন্সর। ছাগল টাগল নিয়ে রাস্তাঘাটে চলাচল মুশকিল। তো যাই হোক, জানা যায় যাচ্ছি, আসলে আপসেট একটা ব্যাপার, মানুষ চিরদিব জীবনের জন্য দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল। তাকে বিদায় জানাতেই যাচ্ছি, because এটা একটা দায়িত্ব এবং বেশি বেশি জানাজার সালাত আদায় করলে আমাদের অনেক ভালো হয়, ইমান মজবুত হয়। আসসালামু আলাইকুম। আজ তো হুসাইন পুরো ভিডিও করে ফেলাচ্ছি। তোমার দোকানে তো প্রমোশন করে দিচ্ছে আজকে। এই দোকানে পাওয়া যায় বহুত কিছু, চার পাঁচটা সেক্টর। হ্যাঁ, এটা হলো ব্রয়লার শেড। এখানে অন্যান্য মুরগিও থাকে, বর্ষার কারণে আসলে মুরগি টুরগি হয়তো বা কম। তারপরে অনেকগুলো ব্রয়লার আছে।
তারপরে গরুর খাওয়ার হিসাবে আছে হলো আওড়। তারপরে আবার মুদিখানার দোকান আছে। এ পাশে হলো কীটনাশক, আর এটা হলো মুদিখানার দোকান। মোটরসাইকেলের তেলও পাওয়া যায় এই জায়গায়, মোটরসাইকেলের তেল এখান থেকে লোড করা হয় আমার বাইকে। হলো মুদিখানার দোকান, আর এটা হলো কীটনাশক সারের দোকান। প্রচুর পরিমাণে এখানে কীটনাশক পাবেন, বেশিরভাগই মিমপেক্সের, অন্যান্য আছে। আমার যত ফসলাদির এখান থেকে মালামাল ক্রয় করা হয় মোটামুটি, এই হলো ব্যাপার। তাই হুসাইন, সিম গাছে দেওয়ার জন্য কিছু দাও।
সারের পলিটা ভালো করে রাখলাম। আসলে সিম গাছে বেশি সার লাগে না, অল্প একটু সার দিলাম, তিরিশ পঁয়ত্রিশ জায়গা মতো এই সারটা বরাদ্দ করে দিতে হবে। তো যাই হোক, এখান থেকে আস্তে করে চলে গেলাম গোরস্থানের উদ্দেশ্যে বের হলাম ইনশাল্লাহ।
যাই হোক, সিম গাছের জন্য মোটামুটি সার নিলাম। আসলে একটা ঘটনা যে সার কীটনাশক ছাড়া বর্তমান সময়ে ফসলাদি করাটা মুশকিল। আমি ছোটোবেলায় থেকে এগ্রিকালচারাল ব্যাপারে আমার খুব আগ্রহ একটু বেশি, সার টারগুলো এগুলা মোটামুটি আর কি বুঝি। হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা, মোটামুটি বলতে হালকা পাতলা বুঝি আর কি, যার কারণে ফসল দিয়ে আমার ভালোই হয়, ফসলাদিতে লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে আমার। তারপরেও তো যেহেতু এটা বিজনেস, লস লাভ থাকতেই পারে, ডাজেন্ট ম্যাটার। এখন হলো সিম গাছের জন্য সার নিলাম, আজকে দিয়ে দিব, কারণ গত কয়েকদিন ধরে বৃষ্টিতে প্রচুর পরিমাণে রস হয়ে আছে মাটিতে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভরপুর একটা ভালো রকমের কাজ করার সম্ভাবনা আছে। এবং আমার সিম গাছে প্রচুর পরিমাণে ফসফেট দেওয়া আছে। ফসফেট ফসফেটও ভালো একটা সার। সারের জগতে ফসফেট সারের কোনো সাইড এফেক্ট খুব কম, মানে ফসফেট দেওয়ার কারণে গাছ যে মারা যাবে বা অন্য কোনো ব্যাপার স্যাপার হয়ে যাবে, ওভার হয়ে যাবে, এমনটা কিছু হয় না ফসফেটের কারণে। ফসফেট এমন একটা ভালো সার। তো তারপরেও এটা দেওয়া আছে। ইউরিয়ার কমতেই আছে বুঝলাম, যার কারণে ইউরিয়াটা দেওয়া হলো, নেওয়া হলো, দিতে হবে। পাশাপাশি হালকা পাতলা দস্তা দিলাম আর থিওভিট টিওভিট এগুলো দিলাম আর কি। তো যাই হোক, গোরস্থানের কাছাকাছি চলে আসছি, আর ভিডিও বাড়াবো না, এদিকে ভিডিও করতে থাকলে আসলে লোকজন খারাপ মনে করতে পারে। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।